পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যা অত্যন্ত রহস্যময়। দু হাজার চব্বিশ সালে এসেও সায়েন্স এবং টেকনোলজির এই যুগে পৃথিবীর এখনও প্রায় আটষট্টি শতাংশ জায়গা বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি। সেরকম কয়েকটি রহস্যমূলক জায়গার মধ্যে একটি হলো বারমুডা ট্রায়াঙ্গেল, যেটি একটা সময় পর্যন্ত অত্যন্ত রহস্যমূলক একটা জায়গা ছিল। এমনও বিশ্বাস করা হতো যে সেখানে এলিয়েনরা বসবাস করে। এলিয়েনরা সেখানে নিজস্ব একটি আলাদা সাম্রাজ্য গড়ে তুলেছে। যে মানুষ একবার ওই জায়গায় গিয়েছে সে আর কোনোদিন ফিরে আসতে পারেনি। যে অঞ্চলে প্রায় পঞ্চাশটি জাহাজ ডুবে গেছে, কুড়িটিরও বেশি বিমান নিখোঁজ হয়ে গেছে, হাজার হাজার মানুষও মারা গেছে। আর তার থেকেও অবাক করা বিষয়, তাদের আজ পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। কি এই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য? আদেও কি এখানে এলিয়েনরা বাস করে, না এর পিছনে অন্য কোনো কারণ আছে? কেনই বা মানুষজন এই রহস্যমূলক জায়গার মধ্যে গেলে আর ফিরে আসে না? আসুন এই ভিডিওতে সেই সব সম্পর্কেই বিস্তারিতভাবে আলোচনা করা হবে। হ্যালো বন্ধুরা, আমি সাহিল, সাহিল টক্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত প্রায় পাঁচ লক্ষ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত বারমুডা ট্রায়াঙ্গেল। ফ্লোরিডা থেকে পিউটারিকো এবং পিউটারিকো থেকে বারমুডা দ্বীপ, এই তিনটি অঞ্চলকে একটি কাল্পনিক রেখার মাধ্যমে যোগ করা হয়েছে এবং যেই রেখাটি যোগ করলে অঞ্চলটি সম্পূর্ণরূপে একটি ত্রিভুজের আকার নেয়। সেই কারণে এই জায়গার নাম বারমুডা ট্রায়াঙ্গেল রাখা হয়েছে। ক্রিস্টোফার কলম্বাস চোদ্দোশো বিরানব্বই সালে সারা বিশ্বে ঘুরে নতুন নতুন জায়গা আবিষ্কার করছিলেন। সেই উদ্দেশ্যেই তিনি এই অঞ্চলের উপর দিয়ে একবার গিয়েছিলেন। আর এই অঞ্চলের উপর দিয়ে যাওয়ার সময় তার সাথে যা যা ঘটনা ঘটে তিনি সেগুলোর বর্ণনা করেন। এই জায়গায় প্রবেশ করার পরপরই তার কম্পাস কাজ করা বন্ধ করে দেয়, আবহাওয়ার পরিবর্তন ঘটে, ঝড় বৃষ্টি শুরু হয় এবং একটি রাতে তিনি যখন তার জাহাজের বাইরে দেখেন, তিনি একটি আগুনের পিণ্ড দেখতে পান, যে আগুনের পিণ্ডটি আকাশ থেকে এসে সমুদ্রে পড়েছিল। আর তারপর থেকেই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বিভিন্ন চর্চা শুরু হয়। তারপরে এই অঞ্চলে একের পর এক অনেক রহস্যমূলক ঘটনা ঘটে, যার মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হলো অ্যালেন অস্টেন রহস্য। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে অ্যালেন অস্টেন নামে একটি জাহাজ ইংল্যান্ড থেকে নিউ ইয়র্কে যাচ্ছিল। সেই জাহাজের যাত্রাপথ বারমুডা ট্রায়াঙ্গেলের পাশ দিয়েই ছিল। এই অঞ্চলের পাশ দিয়ে যাওয়ার সময় জাহাজের ক্যাপ্টেন একটি নৌকা দেখতে পান। নৌকাটি দিশাহীনভাবে এদিক ওদিকে যাতায়াত করছিল। ক্যাপ্টেনের মনে সন্দেহ জাগে। ক্যাপ্টেন সেই নৌকার ক্রিউ মেম্বারদের সাথে যোগাযোগ করারও প্রচেষ্টা করে, কিন্তু ক্যাপ্টেন যোগাযোগ করতে পারেননি। সেই কারণে তার জাহাজের কয়েকজন ক্রিউ মেম্বারকে ওই নৌকাটিতে পাঠায় যে নৌকার মধ্যে কেউ আছে কিনা দেখার জন্য। কিন্তু ক্রিউ মেম্বাররা যখন ওখানে পৌঁছায় তারা খুব অবাক হয়ে যায়, সেই নৌকার মধ্যে কেউ ছিল না, শুধুমাত্র নৌকার জিনিসপত্রগুলো সুরক্ষিতভাবেই তার জায়গায় ছিল। তারপরে ক্যাপ্টেন সিদ্ধান্ত নেয় নৌকাটিকে তার সাথে নিউ ইয়র্কে নিয়ে যাওয়ার। সেই উদ্দেশ্যে ক্রিউ মেম্বারদের ক্যাপ্টেন আদেশ দেয় যে তারা নৌকাটি নিয়ে যাতে তার জাহাজের পেছনে পেছনে আসে। কিন্তু একসাথে কিছুক্ষণ চলার পরে সমুদ্রে গভীর ঝড়ের সৃষ্টি হয়, আবহাওয়ার প্রবল পরিবর্তন ঘটে, চারিদিকে অন্ধকার হয়ে যায়। সেই কারণে নৌকা এবং জাহাজের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তার কয়েকদিন পরে ক্যাপ্টেন আবার নৌকাটিকে দেখতে পান, কিন্তু এবার ক্যাপ্টেন আরও বেশি অবাক হয়ে যায়, কারণ নৌকার মধ্যে তার ক্রিউ মেম্বারদের একজনও ছিল না, নৌকাটি সম্পূর্ণভাবে খালি ছিল।
আর এই ঘটনা যখন ক্যাপ্টেন নিউ ইয়র্কে গিয়ে বলে তখন সবাই অবাক হয়ে যায় আর এই জায়গা নিয়ে চর্চা আরও বেশি শুরু হয়। এরকম ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলে প্রায়ই ঘটতে দেখা যাচ্ছিল। চারই মার্চ উনিশশো আঠারো সাল আমেরিকার ইউএসএস সাইক্লোপস জাহাজ, যেটি তখনকার সময়ে আমেরিকার অত্যন্ত বড় এবং দ্রুতগামী একটি জাহাজ ছিল, তিনশো ছয় জন যাত্রী নিয়ে জাহাজটি ব্রাজিল যাচ্ছিল এবং এই জাহাজের যাত্রাপথও বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়েই ছিল। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের এই অঞ্চল অতিক্রম করার সময় এই জাহাজটি হঠাৎই অদৃশ্য হয়ে যায়, তার আর কোনো খবর পাওয়া যায়নি। আর এই ঘটনায় তখন আমেরিকান সরকার অত্যন্ত অবাক হয়, কারণ তখন আমেরিকার অত্যন্ত শক্তিশালী একটি জাহাজ নিখোঁজ হয়ে গিয়েছিল, তার কোনো খবর পাওয়া যায়নি। আর প্রথম বিশ্বযুদ্ধের সময় এই জাহাজে করেই আমেরিকা তাদের বিভিন্ন হাতিয়ার এক জায়গা থেকে আরেক জায়গায় সরবরাহ করত। পাঁচই ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সাল ফ্লাইট নাইনটিন টিমের পাঁচটি টর্পেডো বম্বার বিমান ফ্লোরিডা থেকে টেক অফ করে। তারা একটি সাধারণ ট্রেনিংয়ে বেরিয়েছিল, কোনো রকম মিশন ছিল না। আর ফেরার সময় তাদের বারমুডা ট্রায়াঙ্গেলের এই অঞ্চলের উপর দিয়েই আসার কথা ছিল এবং এই অঞ্চলের মধ্যে যখন এই বিমানগুলি প্রবেশ করে তখন হঠাৎ তাদের রেডিও স্টেশনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, কম্পাস কাজ করা বন্ধ করে দেয় আর এই বিমানগুলিও অদৃশ্য হয়ে যায়। সেই বিমানগুলিরও আজ পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। আর এই ঘটনা ঘটার ঠিক দুদিন পরে একটি সার্চ অপারেশন চালানো হয় এই বিমানগুলিকে খোঁজার জন্য। তেরো জনের একটি টিম পাঠানো হয়, কিন্তু এবারও ঠিক একই ঘটনা ঘটে। যে বিমানে করে এই তেরো জন গিয়েছিল সেই বিমানটিও অদৃশ্য হয়ে যায়। উনিশশো সত্তর সালে ব্রুস গার্নন এমন একজন ব্যক্তি ছিলেন যিনি একমাত্র ওই অঞ্চল থেকে বেঁচে ফিরে এসেছিলেন। ওই অঞ্চল দিয়ে আসার সময় ব্রুস গার্নন তার অভিজ্ঞতা সম্পর্কে সকলকে জানায়। তিনি বলেন, তিনি যখন বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে আসছিলেন তখন হঠাৎই সেখানকার আবহাওয়া পরিবর্তন হয়ে যায়, চারিদিকে অন্ধকার হয়ে যায়, জোরে জোরে ঝড় বৃষ্টি শুরু হয়। বিমানের অনেক যন্ত্রপাতি কাজ করা বন্ধ করে দিয়েছিল, এমনকি তার কম্পাসও সঠিকভাবে কাজ করছিল না। কিন্তু ব্রুস তার বিমান চালানো বন্ধ করেনি, তিনি সাহসের সাথে তার বিমান চালিয়ে যাচ্ছিলেন এবং প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে তিনি ওই অঞ্চল থেকে বাইরে বেরিয়ে আসেন। তার সাথে অবাক করা একটি ঘটনা ঘটে। যে দূরত্ব বিমানে যেতে প্রায় দেড় ঘন্টা সময় লাগে, সেই দূরত্ব ব্রুস শুধুমাত্র পঁয়তাল্লিশ মিনিটে পূরণ করেছিল, যা প্র্যাকটিক্যালি সম্ভব ছিল না। আর এই সব রহস্যমূলক ঘটনা ঘটার কারণেই বারমুডা ট্রায়াঙ্গেলকে ডেভিলস ট্রায়াঙ্গেলও বলা হতো। যদিও উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত এই জায়গার নাম বারমুডা ট্রায়াঙ্গেল ছিল না। উনিশশো চৌষট্টি সালে আরগোজি নামে একটি ম্যাগাজিনে ভিনসেন্ট গোদিস নামের একজন ব্যক্তি প্রথম বারমুডা ট্রায়াঙ্গেল শব্দটি ব্যবহার করেন। আর এই রহস্যমূলক ঘটনা ঘটার কারণেই তখন বারমুডা ট্রায়াঙ্গেল অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছিল। তখনকার সময়ের অত্যন্ত চর্চিত একটি বিষয় ছিল বারমুডা ট্রায়াঙ্গেল, কারণ সাধারণ মানুষ আগাগোড়ায় রহস্যমূলক ঘটনা বেশি পছন্দ করে। আর বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে ঘটনা এতটাই জনপ্রিয়তা লাভ করেছিল যে তা নিয়ে অনেক গান লেখা হয়, অনেক ডকুমেন্টারি বানানো হয়, এমনকি অনেক সিনেমাও বানানো হয়েছিল।
আর এই সিনেমাগুলি অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে তখনকার সময়। ব্যবসায়ীরা অনেক অনেক টাকা ইনকাম করে আর নতুন নতুন কাল্পনিক ঘটনাও বানানো হয় বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে। কিন্তু একটা সময় এত রহস্যমূলক জায়গা হওয়া সত্ত্বেও এখন বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আর কেউ চর্চা করে না। এমনকি পৃথিবীর সবথেকে দশটি বিপজ্জনক জায়গার মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেলের নাম পর্যন্ত নেই। বরং বারমুডা ট্রায়াঙ্গেলের এই পথ এখন পৃথিবীর ব্যস্ততম পথগুলির মধ্যে একটি। এই পথের মধ্য দিয়েই অনেক জাহাজ এবং বিমান প্রতিদিন যাত্রা করে আর দুর্ঘটনাও অনেক কম ঘটে। আর চারটি সাধারণ জায়গার মতোই এখন বারমুডা ট্রায়াঙ্গেল একটি জায়গা। তাহলে বারমুডা ট্রায়াঙ্গেলে এমন রহস্যজনক ঘটনা কেন ঘটেছিল? আসুন তার কারণ সম্পর্কে জেনে নিই। বারমুডা ট্রায়াঙ্গেল যে জায়গায় অবস্থিত, আটলান্টিক মহাসাগরের নিচে সেই জায়গায় অনেক আগ্নেয়গিরি আছে এবং সময়ে সময়ে এই আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত ঘটে, যার কারণে সেখান থেকে অনেক বিষাক্ত গ্যাস বেরিয়ে আসে, যার মধ্যে অন্যতম একটি বিষাক্ত গ্যাস হলো মিথেন। আর এই মিথেন গ্যাস যখন জলের সাথে মেশে তখন জলের ঘনত্ব কমিয়ে দেয়। সেই কারণে জাহাজ এবং নৌকা যখন ওই অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয় তখন সেগুলি আর জলের মধ্যে ভেসে থাকতে পারে না, সেই কারণে সেগুলি ডুবে যায়। শুধু তাই নয়, আটলান্টিক মহাসাগরের ওই জায়গায় সমুদ্রের নিচে অনেক ছোটোখাটো পর্বত আছে। আগেকার সময় যেহেতু প্রযুক্তি ব্যবস্থা অত উন্নত ছিল না, সেই কারণে জাহাজ জলের নিচের গভীরতা আন্দাজ করতে পারত না। তাই জাহাজগুলি ওই পাহাড়ের গায়ে ধাক্কা খেয়ে দুর্ঘটনার শিকার হতো। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে আরেকটা কথা প্রায়ই শোনা যেত যে সেখানে কম্পাস ঠিকঠাকভাবে কাজ করে না। তারও একটি বৈজ্ঞানিক কারণ আছে। কম্পাসে যখন আমরা সাধারণত উত্তর দিক দেখি তখন সেটি পৃথিবীর চৌম্বকীয় উত্তর দিক দেখায়। সাধারণত দুটি পদ্ধতিতে পৃথিবীর দিক নির্ণয় করা হয়, একটি ভৌগোলিক পদ্ধতি আর একটি চৌম্বকীয় পদ্ধতি। কম্পাস যেটি দেখায় সেটি হলো পৃথিবীর চৌম্বকীয় উত্তর মেরু, কিন্তু ভৌগোলিক উত্তর মেরু পৃথিবীর চৌম্বকীয় উত্তর মেরুর থেকে একটু আলাদা। কিন্তু পৃথিবীর মধ্যে এমন অনেক জায়গা আছে যেখানে কম্পাস এই চৌম্বকীয় উত্তর মেরুর বদলে ভৌগোলিক উত্তর মেরুকে দেখায়। এই জায়গাগুলিকে অ্যাগনিক লাইন বলা হয়। এই অ্যাগনিক লাইন সময়ে সময়ে পরিবর্তন হয়, কিন্তু বিগত দুশো তিনশো বছর ধরে বারমুডা ট্রায়াঙ্গেলের এই অঞ্চলের উপরে এই লাইনটি অবস্থিত। সেই কারণে কম্পাস এখানে সঠিকভাবে দিক নির্ণয় করতে পারে না। এই অঞ্চলে ঘটা বিমান দুর্ঘটনার পিছনেও একটি কারণ আছে, সেটি হলো হেক্সাগোনাল ক্লাউড বা ছয় ফলক বিশিষ্ট মেঘ। এই মেঘগুলি প্রায় পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করে আর এই মেঘের মধ্যে বাতাসের গতিবেগ প্রায় আড়াইশো কিলোমিটার প্রতি ঘন্টা হয়। অত্যন্ত দ্রুত বেগে এই মেঘের মধ্যে বাতাস বয়। আর বারমুডা ট্রায়াঙ্গেলের এই অঞ্চলের উপরে আগে প্রায় প্রায়ই এই মেঘ দেখা যেত। তাই বিমান যখন এই মেঘের মধ্যে প্রবেশ করত, বাতাসের গতিবেগের কারণে হয় বিমান ধ্বংস হয়ে যেত, আর বাতাসের অনুকূলে যদি বিমান প্রবেশ করত তাহলে বিমানের গতিবেগ অত্যন্ত বেড়ে যেত। তাই অনেকে রিপোর্ট করতেন বারমুডা ট্রায়াঙ্গেলের ভিতর দিয়ে যাওয়ার সময় তাদের বিমানের গতিবেগ কয়েক গুণ বেড়ে যেত। কিন্তু স্যাটেলাইট আবিষ্কার হওয়ার পরে এরকম দুর্ঘটনা আর ঘটে না। দুর্ঘটনার সংখ্যা এখন বারমুডা ট্রায়াঙ্গেলে অত্যন্ত কমে গেছে। আর স্বাভাবিকভাবেই বৈজ্ঞানিক কারণেই এই অঞ্চলে একটা সময় পর্যন্ত বিভিন্ন দুর্ঘটনা ঘটত। তাই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যারা এখনও ভাবেন যে সেটি একটি রহস্যমূলক জায়গা, তাহলে সেটি ভাবা ভুল হবে, কারণ বৈজ্ঞানিক কারণেই সেখানে এরকম হয়। আর এখনকার সময়ে বারমুডা ট্রায়াঙ্গেলে অত্যন্ত কম দুর্ঘটনা ঘটে। ভিডিওটি দেখার পরে যদি আপনাদের একটু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।